সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম হলো প্রিয়া। দর্শক, প্রিয়ার জীবনে অনেক কষ্টের কথা আছে, তার কিভাবে কি হলো, সংসার থেকে কি মানে সব বিস্তারিত আজকে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের সাথে যুক্ত থাকবেন। দর্শক, প্রিয়ার সাথে আমাদের যখনই কথা হলো সে আমাদেরকে জানিয়েছে যে ভাইয়া, আমি আপনার প্রতিবেদন দেখি এবং অত্যন্ত ভালো লাগতো আপনাদের প্রতিবেদনটা, কিন্তু আপনাদের আহ, আপনাকে আমি অনেক ফোন দিয়েছি, আমি আপনাকে ভাইয়া পাইনি। তো তাকে বললাম যে বোন সরি, আমরা বিজি থাকার কারণে আপনাকে রিচ করতে পারিনি। এরপর সে তার বিস্তারিত আলোচনা আমাদের সাথে শেয়ার করলো, বিস্তারিত কথাগুলো। দর্শক, সে আমাদেরকে জানালো, ভাইয়া খুব ছোটোবেলাতে খুব কষ্ট করে বড় হয়েছি এবং বাবার স্নেহটা খুব বেশি পাইনি, মা যথেষ্ট ভালোবাসা দিয়ে আমাদেরকে বড় করেছেন। এরপর আস্তে আস্তে বড় হলাম, এইচএসসি পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে আমার একটি পরিবারে বিয়ের সম্বন্ধ হলো এবং বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে আমার শুরুর দিনটা খুব ভালোই যাচ্ছিল, কিন্তু আসলে সুখ বেশি দিন আমার কপালে থাকলো না ভাইয়া। আমার হাজব্যান্ড, জানতাম না যে সে নেশা খায় এবং নেশাগ্রস্ত, সে নেশা খেয়ে বাজে ব্যবহার করতো এবং অত্যন্ত উত্তপ্ত আচরণ করতো, যেটা আসলে মেনে নেওয়ার মতো না। সে অত্যন্ত কষ্টের সাথে বলেছে, আমার খুবই খারাপ লেগেছিল তো কথা শুনে, যখন কান্না করে দিয়েছিল কথা বলার সময়, প্রচণ্ড কান্না করেছিল। তখন দর্শক, তাকে সান্ত্বনা দেওয়া ছাড়া আসলে কিছু বলার ছিল না। যে তো বললাম বোন আমাদেরকে পরবর্তীতে বলেন। সে আমাদেরকে জানালো যে এরপর সে প্রতিদিন টর্চার করতো তাকে, এসে প্রতিদিন বলে মারতো, প্রতিদিন টর্চার করতো এবং তার কাছে টাকা পয়সা, তার তো বাবা নেই, প্রিয়ার বাবা খুবই মারা গিয়েছেন, তার লাইক পরীক্ষা দেবার আগে আমাদেরকে যেটা জানিয়েছে যে এই সময় মারা গিয়েছেন বাবা এবং পরীক্ষা দিলেন, এরপর মেয়েটির বিয়ে হয়ে গিয়েছিল। সে সংসারে ভালো নেই মেয়েটি, আমাদেরকে এগুলো জানিয়েছে যে অত্যন্ত বাজে ব্যবহার শিকার হয়েছে, হাজব্যান্ডের তো এরকম ব্যবহার চলছিল, মানে মারামারি এইসব চলছিল। এরপর অনেক কষ্টে তার থেকে ছাড়ানোর জন্য ডিভোর্সে গেলেন এবং ডিভোর্সের সিদ্ধান্ত অত সহজে আসেনি, আমাদেরকে এটাও বলেছেন, ভাইয়া আমি অনেক চেষ্টা করেছি পরিবারে থাকার জন্য, মেনে নেওয়ার জন্য, বাট তার ব্যবহারে আর সম্ভব হচ্ছিল না। এবং সে খালি যে বাজে নেশা এটা না, সে অন্য মেয়েদের প্রতি অনেক ই ছিল। তারপর থেকে আসলে সে সম্পর্কটা ই করে। বললাম যে বোন আপনার সংসার কীরকম সময় ছিল? সে আমাদেরকে জানালো যে চার মাসের সংসার ছিল তার, চার মাসের ভিতরে ডিভোর্স আর কি হয়ে ইয়া করে ফেলেছেন, because ওই ছেলেটার ব্যবহার জন্য। আসলে একটা ছেলে মানুষ হয়ে আমার নিজেরও খারাপ লাগে যখন একটা হাজব্যান্ডের একটা বউয়ের প্রতি এরকম ব্যবহার আসলে থাকে বা মেয়ে মানুষের প্রতি থাকে, এটা আসলে অত্যন্ত লজ্জাজনক। কিছু বলার নেই, মানুষ নেশাগ্রস্ত হয়ে গেলে দর্শক হয়তোবা পথভ্রষ্ট হয়ে যায়, যে কারণে আসলে সে ফ্যামিলি বুঝতে পারেনি আমার যেটা মনে হয়। দর্শক, প্রিয়ার কথা শুনেছি, অনেক ক- খারাপ লেগেছে। এখন বলছি, ভাই বোন আপনি বর্তমানে কি করছেন? সে জানালো যে ভাই আমি বর্তমানে এখন ভাই একটা জবের চেষ্টা করতেছি, আমার মার উনি আছেন এবং ওনারও বয়স হয়েছেন, চেষ্টা করি যাতে সে যিনি ভালো থাকেন, তাকে সাপোর্ট দেওয়ার জন্য। তাকে বললাম যে আপনারা কয় ভাই বোন? সে বলল যে আমরা দুই বোন এবং তার ছোট বোন ক্লাস এইটে পড়তেছেন, এবার জেএসসি বললো যে দিবেন। হ্যাঁ, বললাম দোয়া হলো আপনার বোনের জন্য। আর সে এখন আর কি জব করবেন। আমি বললাম যে বোন আমি আপনাকে কীভাবে সহায়তা করতে পারি? সে বলল যে ভাইয়া আমি আপনাদের প্রতিবেদন দেখে থাকি, আর যদি কোনো ভালো মানুষ আর কি থাকে লাইফে যদি আসতে চায় আমি অবশ্যই, মানে সে আমাকে ডিরেক্ট বললো। তো আমি তখন জিজ্ঞাসা করি যে বোন আপনি কি বিয়ে করে, সে আমাকে ডিরেক্ট বললো যে সে ভালো কোনো ছেলে পেলে অবশ্যই বিয়ে করবে। তো আমি বললাম যে বোন আপনার এখনও পুরুষ মানুষের প্রতি বিশ্বাস আছে ওরকম? সে বললো যে ভাইয়া সবাই তো আর একরকম না, সো মানুষ ভালো মন্দ মিলেই মানুষ। আমি বললাম ভাই আপনার চিন্তাধারাটা অনেক ভালো এবং আপনি আপনার নতুন দিনের জন্য আমার শুভকামনা রইল, এইভাবে বলেছিলাম। এবং সে এভাবে বললো যে ভাইয়া দোয়া করবেন আমার জন্য এবং বিয়ে করতে চায়, নতুন করে সংসার শুরু করতে চায়, কারোর সাথে ঘর বাঁধতে চায়। আশা করি সে ভালো মনে একজন মানুষ পাবে। আপনারা যারা প্রিয়ার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কমেন্টে জানিয়ে আপনার একটু বিস্তারিত ডিটেলসও বলে দিয়েন আপনার ব্যাপারে, এবং অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন যদি তার সাথে যোগাযোগ করতে চান। এবং আমি বলেছি বোন আপনার নাম্বারটি কি স্ক্রিনে দিয়ে দিব? সে আমাদেরকে ডিরেক্ট বলে দিয়েছে মানে না ভাই আমার নাম্বার দিতে হবে না, যদি আপনার মাধ্যমে ভালো কোনো মানুষের সন্ধান আসে অবশ্যই আপনি আমাকে জানাবেন। আমি বললাম যে বোন আমি সর্বোচ্চ চেষ্টা করবো অবশ্যই ভালো একটি মানুষের সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দেওয়ার। দর্শক, আপনারা যদি প্রিয়ার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাকে আপনার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার ব্যবস্থা করিয়ে দেবো। এবং কমেন্ট অবশ্যই আপনার ব্যাপারে একটু জানাবেন, বিস্তারিত বলে দিবেন, আমরা আপনাকে তার সাথে যোগাযোগ করাবো। ভালো হলে আপনার নাম্বারটিও কাইন্ডলি একটু দিয়ে দিন কমেন্টে। অ্যান্ড আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। এবং প্রিয়া চাচ্ছেন বিয়ে করতে, ভালো একটা মানুষ পেলে অবশ্যই সে তার জীবনের সামনে আগাবেন এবং তার জন্য শুভকামনা রইল। এবং আপনারা যারা আগ্রহী আছেন যে ভালো কোনো একটি মেয়ে পেলে জীবন সুন্দর করতে চান, শুরু করতে চান আর ই করতে চান, অবশ্যই প্রিয়ার মতো ভালো মেয়ে আমি সাজেস্ট করবো আপনাদেরকে, কারণ সে অত্যন্ত মার্জিত এবং খুব ভালোবাসায় মানে ভালোভাবে কথা বলেছে, আমাদের আসলে খুব ভালো লেগেছে তার ব্যবহার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দর্শক, আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি, আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।